شفيع الخلائق
Welcome to our YouTube channel MAK Azad Media.
عليه.
বাবারে, মৌতের বিছানায় একবারই শুইতে পারবো, দ্বিতীয়বার কোনো চান্স নাই। কবরে একবারই ঢুকতে পারবো, দ্বিতীয়বার ঢোকার কোনো চান্স নাই রে বাবা। আযাবুল কবরে হাক্কুন, কবরে আযাব সত্য, কোনো সন্দেহ নাই। তুমি কি বুখারী শরীফের রওয়ায়াত দেখো নাই? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দুই কবরের নিকটে যাওয়ার সাথে সাথে আল্লাহর হাবিব বললেন, এই দুই কবরের মধ্যে আযাব চলতে আছে। একজনে প্রস্রাব থেকে নিজেকে হেফাজত করতো না, আর একজনে চুগল কুড়ি করিয়া বেড়াইতো। আল্লাহ তুমি মাফ করিয়া দাও। বাবারে, কত মানুষ কত কবরে আযাব দেখছে। আমি একবার খুলনায় মাহফিলে গেলাম, এক ব্যক্তি তার ছেলেকে তার সাথে নিয়ে আসছে। ওই ব্যক্তি বলছে, হুজুর আমার ছেলে কি বলে আপনি শোনেন, ছেলেটা হাফেজ। আমি বললাম, বাবা তুমি কি বলতে চাও বলো। বলে, হুজুর আমার বাড়ির দরজায় একটা কবরস্থান আছে, আমি যখন সন্ধ্যা পরে ঘরের থেকে নামলাম, হঠাৎ কবরের দিকে নজর পড়ার সাথে সাথে দেখি আগুন, কবরের মধ্যে এমন আগুন মাওলা দেখাইছে, দেখি ছেলের চেহারা পরিবর্তন হয়ে গেছে। এই যুবক বাবারা, মুরব্বী বাবারা, তুমি কি দেখো নাই কত কবরে আগুন দেখা যায়, কত কবরে ধোঁয়া দেখা যায়, কত কবরে সাপ বিচ্ছু দেখা যায়, আবার কত কবরে এক বছর, 100 বছর, 1000 বছর পরেও কাপনের লাশ, কাপনের কাপড় সহ লাশ একেবারে তাজা পাওয়া যায়। এরপরে কি তোমার বুঝে আসবো না রে বাবা? আহা, এ যুবক বাবারা, মুরব্বী বাবারা, মন কি বোঝারে মন, আমার সে কত অল্প বয়সী মানুষ আমার মাওলার পাগল, আমি কেন পারবো না? 7-8-এর কত ছেলেরা আমার মাওলার পাগল, আমি কেন পারবো না? আমার চেয়ে কত গরিব, কত রিক্সাওয়ালা, কত ঠেলাওয়ালা, কত কুলি, কত মজদুর, কত বিকলাঙ্গ আমার মাওলার পাগল, আমি কেন পারবো না? আমার সে কত বড় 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 লোক মাওলার পাগল, আমি কেন পারবো না? আমার সে বড় বড় শিক্ষিত মাওলার পাগল, আমি কেন পারবো না? আমার মনে হয় উপায় হবে না। আল্লাহ বাবারে, খবরদার, মাওলাকে রাজি খুশি না করিয়া কেউ মাওলার কবরে যাইও না। আল্লাহ না করুক, আল্লাহ না করুক, মাওলাকে রাজি খুশি না করিয়া যে মাওলার কবরে যাও, যখনই ফেরেশতারা প্রশ্ন করে মান রব্বুকা ওয়ামা দীনুকা ওয়ামান নাবিয়ুকা, এই প্রশ্নের জবাব যদি না দিতে পারো, অমনি আমার মাওলা পাক রব্বুল আলামিন বলবে, হে কবরের মাটি চাপ দে। অমনি কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে, চাপের সাথে এক পাজরের হাড্ডি আর এক পাজরে লাগাইয়া ফেলাইবে। আল্লাহ তুমি মাফ করিয়া দাও। এ সাপ জরাই 99টা সাপ আসিয়া না পারবে কি এমন ভাবে প্যাচ মারবে, প্যাচের সঙ্গে হাড্ডি গুড়ি কটমট করে ভাঙতে থাকবে। বাবা রে, ওই আযাব তো কেউ সহ্য করতে পারবো না। আল্লাহ আল্লাহ তুমি আমাদের সবাইকে হেদায়েতের মালা পরাইয়া দাও, সবার কবর আযাবকে মাফ করিয়া দাও। বাবার এই কবরের মধ্যে হাজার হাজার বছর থাকতে হবে, এরপরে আল্লাহ পাক কিয়ামতের ময়দান কায়েম করবে। বাবারে দুনিয়ার চিন্তা করতে করতে কার বয়স তো 30 হয়ে গেল, দুনিয়ার চিন্তা করতে করতে কেউ তো 40 অতিক্রম করিয়া ফেলাইছে, দুনিয়ার চিন্তা করতে করতে কার দাড়ি চুলগুলি পাকাইয়া সাদা বানাইয়া ফেলাইছে, দুনিয়ার চিন্তা করতে করতে কেউ তো কবরের কিনারায় কিনারায় ঘোরাফেরা শুরু করিয়া দিছে, কিন্তু কিয়ামতের চিন্তা করার সুযোগ পাও নাই রে বাবা। আমার অনুরোধ থাকবে কয়েকটা মিনিটের জন্য দুনিয়ার চিন্তা দূর করি একটু কিয়ামতের চিন্তা করিয়া দেখো রে বাবা। দুনিয়ার চিন্তা দূর করো, একটু কিয়ামতের চিন্তা করো। আজকে দুনিয়ার থেকে সূর্য 9 কোটি 30 লক্ষ মাইল দূরে, এই 9 কোটি 30 লক্ষ মাইল দূরের থেকে গরমের দিনে সূর্য যখন গরম দেয়া শুরু করে, সূর্যের গরমে 2-3 ফিট পুকুরের পানি গরম হইয়া যায়, রাস্তার পিচ গলিয়া যায়, বালু উত্তপ্ত হইয়া যায়। তুমি কি দেখো না এই কয়েকদিন আগে সূর্যের গরমে কুয়েতে খাজুর বাগানে আগুন লাগিয়া গেছে? 9 কোটি 30 লক্ষ মাইল দূরের সূর্যের গরমে কাঁচা খাজুরের বাগানে আগুন লাগিয়া যাইতে পারে। কিয়ামতের ময়দান আল্লাহ পাক রব্বুল আলামিন এত উঁচা সূর্যটাকে এক হাত বা সোয়া হাত মাথার উপর উপর করে ফেলাইয়া দিয়া আল্লাহ পাক দেব, সূর্য তোর মধ্যে যত গরম আছে সমস্ত গরম ছাড়িয়া দে না, ফরমানরা বুঝুক আমি মাওলা কেমন। সূর্য মাওলার হুকুম পাই এমন ভাবে গরম দেওয়া শুরু করবে, সূর্যের গরমে মাথা টাস টাস করিয়া ফাটিয়া যাবে, মগজ ভাতের মধ্যে উতলাইতে থাকবে না, এবং মুখ দিয়া মগজ গলিয়া গলিয়া পড়তে থাকবে। সূর্যের গরমে কিয়ামতের ময়দানে পুরিয়া কাঁদিহান আল্লাহ, লাল চামড়ার মতো হন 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 করতে থাকবে, মানুষ দাঁড়াইতে পারবে না, মানুষ শুধু লাফাইতে থাকবে। এই অবস্থা দেখিয়া বুখারী সানির মধ্যে কিতাবুত তাফসিরের মধ্যে আসছে, ওয়াকুলু ইব্রাহিম খলিলুল্লাহি নাফসি নাফসি, মুসা কালিমুল্লাহি নাফসি নাফসি, আদম সফুল্লাহি নাফসি নাফসি। সমস্ত নবীরা বলবে মাওলা আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। যেই দিন আপন ভাই ভাই পরিচয় দেবে না, ছেলে বাবার খবর নেবে না, ছেলে বাবার খবর নেবে না, ছেলে বাবার খবর নেবে না, বাবা ছেলের খবর নেবে না, মা ছেলেকে উপকার করবে না, ছেলে মাকে উপকার করবে না, বন্ধু বান্ধব সব লাপাত্তা হইয়া যাবে। আল্লাহ তুমি মাফ করিয়া দাও। নেতারা সব ভাগিয়া যাবে, সবাই বলবে মাওলা আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। এই মুহূর্তে জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় পড়ে বলবে, মাওলা তোমার ইজ্জত ও জালালের কসম খেয়ে বলতে আছি, আজকে ওই জাহান্নাম যে আমার একটা উম্মতকেও খাইয়া ফেলায়, আমি কিন্তু তোমার হাবিব জান্নাতের মধ্যে ঢুকবো না। ও কপাল পোড়ার দলেরা, যেই কঠিন মুহূর্তে আল্লাহর হাবিব তোমাকে আমাকে ভুলবে না, সেই আল্লাহর হাবিবের দাড়ির মধ্যে কেমনে পোষ লাগাও, বাবার একটু কি কলিজায় ব্যথা লাগে না? কোন স্ত্রীর প্রেমে পড়িয়া স্ত্রী তোমাকে কোনোই সাহায্য করবে না, কোন বন্ধুর ধোকায় পড়িয়া বন্ধু লাপাত্তা হইয়া যাবে, কোন সমাজের লজ্জায় পড়িয়া সমাজ তোমাকে সাহায্য করবে না। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াসসালাম তোমার পক্ষে আমার পক্ষে সুপারিশ না করলে কোনো উপায় হবে না। কাজে আজকের থেকে মন কি বুঝাও, ওরে মন, আমার বন্ধু যায় যাক, আমার স্ত্রী বেজার হয় হোক, আমার সমাজ লজ্জা পায় পাক, আজকের থেকে আল্লাহর হাবিবের দাড়ির মধ্যে আমি আর পোস্ট মারবো না ইনশাআল্লাহ। কে কে নিয়াত করতে পারে? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল করিয়া আল্লাহ পাক বলবে, যাও জিবরাইল আমার হাবিবের কাছে এই পানিটুকু নিয়ে দিয়ে আসো। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ওই পানি জাহান্নামের গায়ে ছিটা মারবে, জাহান্নাম ক্যাত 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 করে পিছনে দিয়ে সরিয়া যাবে। আল্লাহর হাবিব বলবেন, মাওলা রে, আবার কোন কুদরতি পানি, কোন আশ্চর্য পানি, যেই পানি মারার সাথে সাথে জাহান্নাম পিছনে দিয়ে সরিয়া গেল। আল্লাহ পাক ডাক দিয়া বলবো, আমার হাবিব গো, এই পানি কোন আশ্চর্য পানি না, কোন কুদরতি পানি না, এই পানি হলো তোমার গুনাহগার উম্মতের চোখের পানি। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। এ নেমো খারাপ, ও নেমো খারাপ। আজকে সন্তান মারা গেলে চোখের মধ্যে পানি আসে, আজকে পরীক্ষায় ফেল করলে চোখের মধ্যে পানি আসে, আজকে দুনিয়ার মামলায় পড়লে চোখের মধ্যে পানি আসে, আর আখিরাতের পাঁচটা মামলায় যে পড়িয়া গেলাম, ওই মামলার চিন্তা তো চোখে পানি আসে না। আল্লাহ বাবারে, তুমি কি জানো চোখের পানি কত দাম? কিয়ামতের ময়দানে আল্লাহ পাক এক ব্যক্তিকে জাহান্নামের ফয়সালা দিয়া দিবে।
তখন চোখের একটা পশম বলবে, মাওলারে তোমার নবী সত্য বলছে না মিথ্যা বলছে? আল্লাহ পাক বলবে, আমার নবী যা বলছে সবই সত্য বলছে, মিথ্যা বলার তো প্রশ্নই হইতে পারে না। তখন চোখের পশম বলবে, মাওলারে তোমার নবীর ঘোষণা, মান বাকা মিন খাশিয়াতিল্লাহি হারামাল্লাহু তিলকাল আইনা আলান নার, যেই চক্ষু তোমার ভয়ে জাহান্নামের ভয়ে কাঁদবে সেই চোখের উপরে তুমি জাহান্নামের আগুন হারাম করিয়া দিবা। এইটা তোমার নবীর ঘোষণা। আমি চোখের পশম সাক্ষী দিতে আছি, তোমার এই বন্দার নামাজে দাঁড়ায় কত কান্না কাঁদছে, রুকুতে গিয়া কত পানি ঝরাইছে, সেজদা করিয়া কত মাটি ভিজাইছে, ওয়াজ নসিহত জিকির আজকারে বসিয়া কত বুক ভাসাইছে, এরপরেও তুমি তাকে কিভাবে জাহান্নামের ফয়সালা দাও? অমনি আমার মাওলা ডাক দিয়া বলো, জিবরাইল, গোটা কিয়ামতের ময়দানে মানুষকে এলান করিয়া দে, জানাইয়া দে, অমুকের ছেলে অমুককে আল্লাহ পাক রব্বুল আলামিন শুধুমাত্র চোখের একটা পশমের সাক্ষীর কারণে আমার মাওলায় মাফ করিয়া দিছে। মাওলা রে, তুমি এত দয়াবান, তুমি এত মেহেরবান, তুমি তোমার বন্দাকে মাফ করার জন্য শুধু বাহানা তালাশ করো, ওই বাহানার মধ্যে আমাদেরকেও ফালাইয়া দিও, তোমার রহমত ব্যতীত মাফ পাইতে পারবো না। আল্লাহ, আমাদের সবাই তোমার রহমত নাজেল করো। আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দাও। বাবারে, আজকে দুনিয়ার মধ্যে এক ফোঁটা চোখের পানি জাহান্নাম হারাম হওয়ার কারণ হইয়া যাবে, কিন্তু আল্লাহ না করুক, আল্লাহ না করুক, যদি মাওলাকে রাজি খুশি না করিয়া কিয়ামতের ময়দানে উঠো, কিয়ামতের ময়দানে চোখের থেকে পানি পড়া শুরু হবে, পানি বের হইতে হইতে পানি শেষ হইয়া রক্ত বাহির হওয়া শুরু হয়ে যাবে। এই পানি এবং রক্ত গড়িয়া পড়তে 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 গালের গোশত এবং চামড়াগুলি সব পচিয়া পচিয়া সব শরীর থেকে আলাদা হয়ে যাবে। টনকে টন টনকে টন পানি রক্ত বের হবে, কিন্তু কোনো কাজ হবে না। আল্লাহ, আল্লাহ তুমি কবুল করিয়া নাও। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন সবার আমল নামাকে ওজন করবে। আল্লাহ পাক যাদের নেকের পাল্লা ওজন হয়ে যাবে তাদেরকে জান্নাতের ফয়সালা দিয়া দিবে, আর যাদের নেকের পাল্লা হালকা হয়ে যাবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জাহান্নামের ফয়সালা দিয়া দিবে। আল্লাহ তুমি মাফ করিয়া দাও। জাহান্নামের মধ্যে জাহান্নাম লোক জ্বলতে জ্বলতে কলিজা শুকায়া যাবে, জিভটা শুকায়া যাবে, পানি পানি করে চিল্লাইতে থাকবে। তাদের জবাবে আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, ওয়াস্তাগীসু ইউগাসু বিমাইন কাল মুহলি ইয়াশবিল উজুহু বিইসা শারাবু ওয়া সাআত মুরতাফাকা। যখন জাহান্নামীরা পানি পানি করে চিল্লাতে থাকবে, তাদের জবাবে তাদের সামনে ঘন কালো আলকাত্তা যুক্ত পুঁজ তাদের সামনে হাজির করা হবে। ওই পানি এবং পুঁজ এত গরম হবে, যখন জাহান্নামীদের চেহারার সামনে পানি এবং পুঁজ নিয়ে আসা হবে, পানি এবং পুঁজের গরমে চেহারার চামড়াটা খুলিয়ে জাফাত করে পড়িয়া যাবে। এরপরও পানির তৃষ্ণা মিটবে না। যখন ডগ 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 করে পানি এবং পুঁজ গিনিয়া খাইয়া ফেলাইবে, পেটের মধ্যে গিয়া নাড়ি বুড়ি সব জ্বালাইয়া পোড়াইয়া গলাইয়া পিছনের রাস্তা দিয়া জুপ জুপ করে ফেলাইয়া দিবে। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, মানুষ মরবেও না, মানুষ বাঁচবেও না, জীবন বাহির হবে কিন্তু বাহির হবে না। বাবারে সহ্য করতে পারবি? ওই জাহান্নামের এক সেকেন্ড আযাব কেউ তো সহ্য করতে পারবো না। কেউ যদি বলতো রোজ আমার পাও ধরলে আমি আর গুনার কাজ করব না, বাবা আমি আল্লাহর কসম করে বলতে আছি, সবার সামনে তোমার 100 বার পায়ে ধরতে রাজি আছি রে বাবা, তারপরেও গুনার কামের কাছেও যাইও না। বলতে পারো হুজুর গুনার কাজ আমি করব, জাহান্নামে আমি যাব, আপনি এত ব্যস্ত মানে আপনি কেনই বাবার হাতে পায়ে ধরতে চান? বাবা তুমি বিচার করো, তুমি যদি কোনো পুকুরের পাড় থেকে হাঁটিয়া যাও, আর যদি দেখো পুকুরের পাড়ে কোনো একটা বাচ্চা পানি নিয়ে খেলা করতে আসে, তুমি বাচ্চাকে চেনো অথবা নাই চেনো, তুমি যদি মানুষ হইয়া থাকো বাচ্চাকে পুকুরের পাড়ে রাখিয়াই কিন্তু যাইতে পারবা না। যখন তুমি বাচ্চাকে পানির থেকে তুলবা, বাচ্চা তোমাকে লাথি দিবে, কামড় দিবে, গালি দিবে। তখন তুমি বাচ্চাকে বলবো, রে বাচ্চা তুমি তো বুঝো না, তুমি পানির খেলার মজা পাইয়া পানির সাথে খেলতে আসো, বাধা দেওয়ার কারণে তুমি আমাকে লাথি দাও, কামড় দাও, গালি দাও। ওরে বাচ্চা পানির সাথে খেলতে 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 হঠাৎ যদি পানির মধ্যে পড়িয়া যাও, আর তোমার সহজে পানি থেকে উঠবা না। বাবারা আমরাও কোরআন এবং হাদিসের দৃষ্টিতে দেখতে আছি কত আল্লাহ পাকের বান্দা বান্দি সিনেমায় মজা পাইয়া, ভিসিআরে মজা পাইয়া, দাড়ি কাটায় মজা পাইয়া, গাজাইয়া বা মদের মধ্যে মজা পাইয়া, নামাজ কাজায় মজা পাইয়া, রোজা ছাড়ায় মজা পাইয়া, এক কথায় গুনার কাজে মজা পাইয়া জাহান্নামের কিনারায় বসে খেলা করতে আছে, আনন্দ ফুর্তি নাচা নাচির মধ্যে লিপ্ত হয়ে আছে। আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, এই খেলা করা অবস্থায়, নাচানাচি করা অবস্থায় হঠাৎ যদি পিছন থেকে আজরাইল ধাক্কা দিয়া বা অমনি উল্টিয়া গুম করে জাহান্নামে পড়িয়া যাবো রে বাবা, আর তো মনে হয় সহজে জাহান্নাম থেকে উঠবে না।
ও বেনমাজি, তুমি কি দেখো নাই কত বেনমাজি নামাজ ধরার আগেই দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে? এ বেরোজদার বাবারা, তুমি কি দেখো নাই কত বেরোজদার রোজা রাখার আগেই দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে? ও আমার দাড়ি কামান্না বাবারা, তুমি কি দেখো না আমার কত বাবারা দাড়ি রাখবো রাখবো করতে করতে দাড়ি ছাড়া দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে? এ গুনাহগার, তুমি কি দেখো না কত গুনাহগার তওবা করবো করবো তওবা ছাড়া দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে? এ মদখোর, তুই কি দেখোস নাই কত মদখোর মদ পান করতে করতে আজরাইল লাথি মারিয়া জাহান্নামে ফালাইয়া দিছে? তুমি আগামীকাল বাঁচবা, তওবা করবা, মাওলাকে রাজি খুশি করিয়া মাওলার কবরে যাবা। এই গ্যারান্টি তোমাকে কে দিছে রে বাবা? নফস এবং শয়তান ছাড়া এই গ্যারান্টি কেউ দিতে পারে না। তবে মুমিন মুসলমান বলতে সবাই মনে চায় গুনাহ থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাতে কিন্তু সবাই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না, নেকের আমল করতে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদ নামে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নাত মাফিক আমল আখলাক মজবুত হইয়া যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষ তোর নাম কি, ফলে পরিচয়। আমি Chormonai বুঝি না, চরমোনাইর দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসি নাই রে বাবা। Chormonai যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম ছাড়ো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যেই জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানিও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজে আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগুলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা।